সোমবার আরামবাগের কালীপুর মাঠে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রবিবার চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। কোথাও যাতে কোনো রকম গাফিলতি না থাকে সে ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিন পুলিশ ও প্রশাসনিক কর্তা ব্যক্তি থেকে শুরু করে মন্ত্রী এবং অন্যান্য পদাধিকারীরা সভাস্থল পরিদর্শন করেন। কিভাবে মুখ্যমন্ত্রীর সভাকে সফল করে তোলা যাবে সে ব্যাপারে বারে বারে নিজেদের মধ্যে বৈঠক করেন। এদিন ওই সভাস্থল ঘুরে দেখেন রাজ্য পুলিশের এডিজি পশ্চিমাঞ্চল ত্রিপুরারি অথর্ব, হুগলি গ্রামীণ এসপি কামনাশিস সেন, অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, সাংসদ অপরূপা পোদ্দার, বিধায়ক অসীমা পাত্র, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী সহ অন্যান্য পদাধিকারীরা।
এখানে এসপি সাহেব ছিলেন, আমাদের আইজি সাহেব ছিলেন, সব ঘুরে আমরা দেখলাম এবং যেখান দিয়ে পাবলিক এন্ট্রেন্স হবে এবং সমস্ত প্রস্তুতিটা সেটাকে ঠিকঠাকভাবে আমরা দেখলাম যে সব ঠিকঠাকই রয়েছে, কাজ চলছে, প্রস্তুতি চলছে এবং কালকে আরামবাগবাসীর জন্য এক উৎসব যেন, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের আসছেন, আমরা গর্বিত, আমরা আপ্লুত। এবং
কত মানুষ সমাগম হতে পারে?
আমাদের এখানে পুরো মাঠ ভরেও আমাদের উপচে যাবে, ঠিক আছে তো। এবং এখানে প্রতিটি ব্লক থেকে যারা বেনিফিশিয়ারি তারাও এখানে আসছে এবং এটা একটা কর্মযজ্ঞ চলছে।
দু হাজার এগারো সালের পর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় বাষট্টিটার উপরে প্রকল্প তিনি তৈরি করেছেন। সামাজিক সুরক্ষা প্রকল্প আছে তার মধ্যে একাধিক। সেই সামাজিক সুরক্ষা প্রকল্পের বেশ কিছু পরিষেবা তিনি প্রতীকী হিসেবে এখানে উপভোক্তাদের হাতে তুলে দেবেন এবং সঙ্গে সঙ্গে আমাদের জেলায় বেশ কিছু নির্মাণ আছে, কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে যেগুলো সম্পন্ন হয়ে গেছে, সেগুলো তিনি এখান থেকে উদ্বোধন করবেন। এবং সেই কারণেই আজকে এই প্রস্তুতি যে নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, আমরা সেটা দেখতে এসেছি এবং এটা প্রস্তুতি সম্পূর্ণ সম্পন্ন হয়ে গিয়েছে। এই আগামী আগামীকাল লক্ষাধিক মানুষ আসবে মুখ্যমন্ত্রী এই সভা।
বিরোধী দলনেতা টুইট করেছেন, এই সভাকে নিয়ে কটাক্ষ করেছেন, কি বলবেন?
বিরোধী দলনেতা প্রতি মুহূর্তে যে অভিযোগগুলো করেন তার অধিকাংশ হচ্ছে অসংলগ্ন অভিযোগ করেন। আমরা বিরোধী দলনেতাকে দেখেছি, তিনি যখন মন্ত্রী ছিলেন তিনিও হেলিকপ্টারে করে ঘুরতেন। এর আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন, তিনি তার ব্যস্ততা তুঙ্গে, এত বড় রাজ্য, এতগুলো দশ কোটি পুরো মানুষের জন্য যে ডেভেলপমেন্ট ওয়ার্ক তিনি করে চলেছেন, তিনি কিভাবে আসবেন, কিভাবে সভায় প্রবেশ করবেন, সম্পূর্ণ তো তার ব্যাপার এবং প্রশাসনের ব্যাপার। বিরোধী দলনেতার এই অভিযোগের কোনো মানে নেই।
প্রস্তুতি সব রকম নেওয়া হচ্ছে, যা দরকার, রাস্তা, জল, হ্যাঁ, সব ব্যাপারেই প্রস্তুতি নেওয়া হয়েছে।
মাধ্যমিক পরীক্ষা তো কালকে শেষ হচ্ছে না, মানে ছাত্ররা যাতে যদি অসুবিধায় পড়ে আপনাদের পক্ষ থেকে কী ব্যবস্থা গ্রহণ করবেন?
না, মুখ্যমন্ত্রী পরীক্ষা শেষ হওয়ার পরই মিটিং আরম্ভ করা হবে।
এটা তো প্রশাসনিক ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন যে বেনিফিশিয়ারিদের যে আছে সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক সভায় যেভাবে দেন বেনিফিশিয়ারিদের সেইভাবে সভা হবে। আর উনি আরামবাগে আসছেন, আরামবাগের মানুষ তারা উন্মুখ হয়ে আছে। আমি যেটা সেদিন কালকেও বলেছি, আমাদের যেমন দুর্গাপুজো হলে বাঙালিদের, ঈদ মোহামেডানদের আর খ্রিস্টানদের হচ্ছে বড়দিনে যেরকম উৎসুক হয়ে থাকে, কারণ আরামবাগে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করেছেন, উন্নয়নের নিরিখে মানুষ উন্মুখ হয়ে আছে কখন মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের মাটিতে পা ছোঁবে, সেইটাই আমরা আরামবাগবাসীরা আমরা উন্মুখ হয়ে আছি।
কত লোক হবে?
লোক তো এ তো প্রশাসনিক ব্যাপার, আর আমরা কিন্তু সমর্থকরা আসবো, আর এটা প্রশাসনের বেনিফিশিয়ারিদের নিয়ে উনি সভাটা করবেন।
শুভেন্দু অধিকারী টুইট করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে আরামবাগ আসবে, আশি থেকে নব্বই কিলোমিটার রাস্তা, কিন্তু তিনি ভয়ে হেলিপ্যাডে আসছেন, কি বলবেন?
আপনারা জানেন যে দিল্লি থেকে যে রাষ্ট্রীয় নেতারা আসেন তারা ওই ভয়ে আসে, তো তারা তো ওই যে যে দিল্লি রোড আছে সেগুলো ধরে তো আসে না, তারা তো একই কারণে তারা তো সেই হাওয়াই গাড়িতে বা হেলিকপ্টার বা প্লেনে তো আসতে হয় কেন? কারণ তো কিছু আছে। তা ওনাদের নেতাদেরও ওই এ রাস্তা আসতে বলুন, বাই কারেতে আসতে বলুন। আমাদেরও নেত্রী যেখানে বাইকারে বাইকারে যান, হেঁটে হেঁটে যান, যেখানে যখন দরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেইভাবে যান। আর শুভেন্দু অধিকারী যেভাবে ভুলভাল ভুগছেন, আমার মনে হচ্ছে ওনার চিকিৎসার প্রয়োজন আছে।
তো রাতটা মানে সমাপ্ত হলেই সর্বনেতা মমতা ব্যানার্জি এখানে বারোটার সময় উপস্থিত হবে। অধীর আগ্রহে সমস্ত আরামবাগবাসী প্লাস হুগলি জেলার সমস্ত জনগণ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে উনি কখন আসবেন তাকে স্বাগত জানাবার জন্য। এবং উনি যেভাবে জনগণের পাশে আছেন, জনগণ মুখিয়ে আছে ওনাকে কৃতজ্ঞতা জানাবার জন্য, অনুপ্রাণিত করার জন্য। আর আপনারা তো দেখছেন মাঠ থেকে আমি তো আপনি যেখানে প্রশ্ন করছেন এখানে মাঠ সামনেই হচ্ছে প্যান্ডেল, প্রায় প্রস্তুতির মুখে, শেষ সমাপ্তির পথে। গতকাল তো হেলিপ্যাড টেস্ট হয়ে গেছে, তা আর প্রস্তুতির দিক থেকে আর কোনো খামতি নেই। এবার আগামী দিন যাতে করে আমরা সুষ্ঠুভাবে এই সভাটাকে সমাপ্ত করতে পারি, সেই পর্যালোচনা আমাদের মধ্যে হবে। আপনাদের আমরা যারা সাংবাদিকরা আছেন তাদের কাছে আমরা অনুরোধ রাখবো সহযোগিতা করার জন্য, এবং যে সমস্ত কর্মীরা আসবেন বা উপভোক্তারা আসবেন প্রত্যেকের কাছে একটাই অনুরোধ রইল যে সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানকে যেন আমরা সুন্দর করতে পারি, কারণ এর উপর হুগলি জেলার একটা সুনাম জড়িত থাকবে যে কালীপুর মাঠে যে সভা হয়েছিল, হুগলি জেলার উঠান বৈঠক হয়েছিল, সেটা একটা সর্বাঙ্গ সূত্র হয়েছিল। তাই কর্মীদের কাছে আমি একটাই বার্তা দেব, আসুন সকলে মিলে এই সভাকে সফল করুন, সুন্দরভাবে সফল করুন, সার্থক করুন, দিদিকে অনুপ্রাণিত করুন, দিদিকে সন্তুষ্ট করুন, এইটুকু সকলের কাছে অনুরোধ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।